আবহমান গ্রাম বাংলার ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম প্রতীক ঘোড়দৌড় প্রতিযোগিতা আজ বিলুপ্তির পথে। কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই উৎসব, যা একসময় গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক একটি প্রধান বিনোদনের মাধ্যম ছিল। তবে এখনো পশ্চিমবঙ্গের কিছু এলাকায় এই ঐতিহ্যকে ধরে রাখতে কিছু সংগঠন উদ্যোগ নিচ্ছে। সম্প্রতি দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবারের মোহনপুর চাঁদনগর ইয়ং সোসাইটির উদ্যোগে চাঁদনগর গ্রামে স্থানীয় মাঠে ঘোড়দৌড় প্রতিযোগিতা ও গ্রামীণ মেলার আয়োজন করা হয়। প্রতি বছরের নিয়মিত আয়োজনের অংশ হিসেবে এবছরও শনিবার ও রবিবার দুই দিনের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ঘোড়ার মালিকদের পুরস্কৃত করা হয়। এদিন ঘোড়দৌড় উপলক্ষে নানা সাজে সজ্জিত হয়ে টকবগিয়ে খুঁড়ির আওয়াজ তুলে ছুটে যায় রং বেরঙের ঘোড়া। সাজে সজ্জিত হয়ে ছুটে চলে ঐতিহ্যের ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা ও মেলা উপভোগ করতে ডায়মন্ড হারবার ও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ আসেন। শিশু, কিশোর, নারী, পুরুষ, ষাটোর্ধ্ব বয়স্ক সহ নানা শ্রেণী পেশার হাজারো মানুষের ভিড় হয়। ঘোড়দৌড় দেখতে আগের দিনই স্থানীয়দের বাড়ি ভরে যায় আত্মীয় স্বজনে। দুপুর থেকে হাজার হাজার নারী, পুরুষ সহ বিভিন্ন বয়সী শিশুরা মাঠে জড়ো হতে থাকেন। উৎসব মুখর পরিবেশে ঘোড়দৌড় ও সওয়ারিদের রণকৌশল উপভোগ করতে মাঠের দুপ্রান্তে হাজির হয় হাজার হাজার দর্শনার্থী। তারা মাঠের দুই পাশে দাঁড়িয়ে ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করেন। খেলা শুরু হলে মাঠের চারদিকে হাজারো দর্শকের উচ্ছ্বসিত আনন্দ ছড়িয়ে পড়ে। দুরন্ত গতিতে ছুটে চলে ঘোড়া, আর সেই ঘোড়দৌড় দেখে উৎসাহিত নানা বয়সের দর্শনার্থীরা। দর্শকের মুহুর্মুহু করতালি আর চিৎকারে অন্যরকম আনন্দ বয়ে যায়। এ যেন চিরায়ত বাঙালির চিরচেনা মিলন মেলা। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা ও মেলার আয়োজক ইয়ং সোসাইটির পক্ষ থেকে শাকিল আহমেদ বলেন, প্রতি বছরের মতো এবারও মেলা ও ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মূলত গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে ও বিনোদনের উদ্দেশ্যেই এই আয়োজন করা হয়। পাশাপাশি এলাকার দুস্থ সর্বসাধারণ মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প ও বস্ত্র বিতরণ করা হয়। এই ধরনের উদ্যোগ গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নতুন প্রজন্মকে তাদের শিকড়ের সঙ্গে যুক্ত রাখে এবং সমাজে একটি সুস্থ বিনোদনের পরিবেশ সৃষ্টি করে। চাঁদনগর ইয়ং সোসাইটির এই উদ্যোগ প্রশংসনীয় এবং এটি অন্যান্য অঞ্চলের জন্য একটি উদাহরণ হতে পারে। ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.
আমরা 8 বছর ধরে আমাদের ক্রীড়া অনুষ্ঠান চালাচ্ছি। গত বছর দিয়ে আমরা যে ক্রীড়া অনুষ্ঠানটা আরম্ভ করেছি সেটা হলো এক ঐতিহাসিক ক্রীড়া অনুষ্ঠান, ঘোড়া দৌড়, যেটা কিনা আমাদের বাংলা থেকে যে অনুষ্ঠানটা মুছে যাচ্ছিল সেই অনুষ্ঠানটাকে আমরা পুনরায় ফিরিয়ে আনার জন্য এই অনুষ্ঠানটা করেছি। এবং দর্শক নয়, সমস্ত মা বোন ভাই দাদাদের অনুরোধ ভালোবাসা নিয়ে আমরা এই অনুষ্ঠানটা চালাচ্ছি। সবাই আঁচলের টাকা চাল পয়সা নিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে করি। এবং আমরা এই অনুষ্ঠান শুধু করিনি, আমরা এই অনুষ্ঠানের সাথে সাথে রেখেছি দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বই, খাতা, পেন, পেন্সিল এবং দুস্থ ব্যক্তিদের জন্য রেখেছি বস্ত্র বিতরণ। এবং তার সাথে সাথে আমরা চেষ্টা করি গরিব মানুষদের কিভাবে সাহায্য সহযোগিতা করি, সেটা চাঁদনগর ইয়াং সোসাইটির সমস্ত সদস্যবৃন্দরা গরিবদের সাথে আছে এবং সঙ্গে থাকবে।